আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর, যেটা আপনার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের যে অফিস সহায়ক পদে চারশো সাতানব্বই শূন্য পদে যে বিশাল বড় নিয়োগ ছিল, তার কিন্তু এমসিকিউ টাইপ পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, এমসিকিউ টাইপ পরীক্ষা। এখন বিষয়টা হলো, আপনারা অনেকে আমাকে ফোন দিচ্ছেন, ভাই এখানে লেখা হলো এমসিকিউ প্লাস লিখিত, তার মানিটা কি? কিন্তু কি শর্ট রিটার্ন আসবে না চারটা অপশন থাকবে? এরকম অনেকে জিজ্ঞেস করছেন আমার কাছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ বিস্তারিত বিষয় জানিয়ে দেবো এবং তাদের তারা যে নোটিশ প্রকাশ করেছে নোটিশে কী লিখছে এবং অ্যাডমিট কার্ড যারা ডাউনলোড করতে পারেন না কীভাবে ডাউনলোড করবেন, বিস্তারিত বিষয় আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আর একটা বিষয়, কী কী বিষয় পড়তে হবে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। এখন উপযুক্ত বিষয় জানানো যাচ্ছে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে স্মারক নং এত মোতাবেক গত চোদ্দো আট দুই হাজার পঁচিশে কিন্তু এই নিয়োগটা প্রকাশ করা হয়। চারশো সাতানব্বই শূন্য পদের তার এমসিকিউ টাইপ, একটু ভালোভাবে দেখেন, এখানে লেখা রয়েছে এমসিকিউ টাইপ পদের পরীক্ষা আগামী পনেরো এগারো দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এগারোটা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিষয়টা ক্লিয়ার ভাই? এখানে চারটা অপশন থাকবে, আপনাদের একটা কারেক্ট অপশন দাগাতে হবে। এক ঘন্টা পরীক্ষা হবে সত্তর মার্কের। আবারও বললাম, এখানে এক ঘন্টা পরীক্ষা হবে, সত্তর মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, ক্যান্ডিডেট রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতি আপডেট একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় এমসিকিউ পরীক্ষার জন্য স্ক্রিনের উপর যে WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে চারশো সাতানব্বই শূন্য পদের বিপরীতে যে পরীক্ষা হচ্ছে এখানে আপনি সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। ভাই পরীক্ষা কিন্তু ঢাকাতে হবে, আপ ডাউন একটা খরচ আছে, যদি প্রিপারেশন প্রস্তুতি ওইভাবে না থাকে তাহলে ভাই পাশ করা কোনোভাবেই সম্ভব না। আগে বলতেছি ভাই, আপ ডাউন একটা খরচ আছে, তাই আপনাদের অবশ্যই উচিত পড়াশোনা করে তারপর পরীক্ষার হলে যাওয়া। আর এখানে পরীক্ষার হলে অ্যাডমিট কার্ড তো অবশ্যই নিয়ে যেতে হবে, এটা কালারফুল অ্যাডমিট কার্ড অবশ্যই আপনাদের নিয়ে যেতে হবে। এখানে ক্যান্ডিডেট কতজন, অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই আবেদন কত পড়ছে ক্যান্ডিডেট। এখানে আর সূত্র মতে এক লক্ষের অধিক আবেদন পড়ছে, তার মানে বিষয়টা বিষয়টা আশা করি বুঝতে পারছেন যে প্রচুর আবেদন পড়ছে। তাই আপনাদের উচিত পড়াশোনা করে তারপর পরীক্ষার হলে যাওয়া, না হলে কোনোভাবে পাশ করা সম্ভব না। আবারও বলতেছি, আপনাদের উচিত পড়াশোনা করে পরীক্ষার হলে যাওয়া, না হলে কোনোভাবে পাশ করা সম্ভব না। আর আগামী চোদ্দো তারিখের মধ্যে আগামী চোদ্দো তারিখের মধ্যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলবেন, পরে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না। আবারও বলতেছি, আগামী চোদ্দো তারিখের মধ্যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলবেন, পরে কিন্তু অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবেন না। তাই অ্যাডমিট কার্ড যারা ডাউনলোড করেন নাই ডাউনলোড করে ফেলেন। সার্ভার বর্তমানে একদম ক্লিয়ার, পানির মতো, পরে কিন্তু সার্ভার ডাউন ডাউন হয়ে যায় কিন্তু আর অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করতে পারবেন না। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জন্য শুভকামনা রইল। আর যাদের সাজেশন প্রয়োজন আছে তারা অবশ্যই আমার WhatsApp নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা সাজেশনগুলো নিয়ে কিন্তু পড়তে পারবেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপডেট।